ক্লে দিয়ে খুব সুন্দরভাবে একটা ওয়াল হ্যাঙ্গিং কিভাবে বানালাম আজকে সেটাই দেখাবো। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আসলে খুবই ব্যস্ত, আমার ভিডিও ঠিকভাবে দেওয়া হয় না। আশা রাখি আজকে থেকে ইনশাল্লাহ আমি প্রতিদিন ভিডিও দিতে পারবো। তো এখানে আমি চার ধরনের ক্লে নিয়ে নিচ্ছি। যেই ওয়াল হ্যাঙ্গিংটা বানাবো তার জন্য আমার সাদা, হলুদ, সবুজ আর ব্রাউন কালারের ক্লে লাগবে। আর এখানে আমি কার্ডবোর্ডটা সাইজ করে কেটে নিয়েছি, আর তার উপরে এখানে আমি হলুদ কালার ব্রাশের সাহায্যে দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি এখন রেস্টের জন্য রাখবো, মানে শুকানোর জন্য রাখবো। আধা ঘন্টা শুকানোর পরে আমি এখানে সবুজ কালারের ক্লে নিয়ে আমি পাতা বানাচ্ছি। আর পাতা বানাচ্ছি এখানে আমি যেই টুলসের সাহায্যে, এই টুলসটা ক্লের ভিতরেই আপনারা পেয়ে যাবেন। তো এখানে পাতাগুলো করার পরে আমি পাতাগুলোর যে শিরা থাকে সেই শিরাগুলো দিয়ে নিচ্ছি, আর পাশে একটু ভালো করে ডিজাইন করে দিচ্ছি যাতে বোঝা যায়। আর এটা করার পরে আমি এখানে যে ডালটা থাকে সেই ডালটা দিয়ে দিচ্ছি। তো হয়ে গেল আমার ডাল করা। আর আমি যেহেতু এখানে একটা সানফ্লাওয়ার মেক করব, তো সানফ্লাওয়ারের মাঝখানের যে কুড়িটা থাকে সেটা করেছি, কিন্তু আমার ক্যামেরাটা এখানে এতটা ঘোলা আসছে আমি আসলে খেয়ালই করি নাই। তো আস্তে আস্তে আমি এখানে সানফ্লাওয়ারের যেই প্রত্যেকটা পাপড়ি থাকে তার জন্য হলুদ কালার দিয়ে নিচ্ছি। হলুদ কালার দেওয়ার পরে প্রত্যেকটা একটা ফেভিকল গ্লু দিয়ে সবগুলো একটার পর একটা লাগিয়ে নিচ্ছি। আসলে প্রচুর ব্যস্ত ছিলাম, তাই কোনো কাজই করা হয় নাই। তো আজকে খুব তাড়াহুড়া করে এই কাজটা মেক করেছি। তো অনেক ভুল ত্রুটি হতে পারে, আপনারা প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক তাড়াহুড়া করে আমি কাজটা সম্পূর্ণ করেছি। কারণ ফেসবুক তো আর বুঝবে না যে আমি কিসের ব্যস্ততা বা কি হয়েছে। ফেসবুক সবসময় দেখে যে ভিডিও দিতে হবে, ভিডিও না দিলে একেবারে রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু ডাউন হয়ে যাবে, তখন খুব খারাপ লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আমার সানফ্লাওয়ারটাও প্রায় কাজ করা শেষ। আর এখনই আমি এখানে পাতা দেব। তো এখানে কিন্তু আমি একটা স্বাভাবিক আঠা দিয়েছি, মানে ফেভিক্রিলের যে আঠাটা সেটাই আমি এখানে দিয়েছি। তো লাস্টে আমি এই পুরা গোল ওয়াল হ্যাঙ্গিংয়ের পাশে সাদা কালারের ক্লে আস্তে করে দিয়েছি, একটার পর একটা করে দিয়েছি যাতে এটা দেখতে সুন্দর লাগে, তা নাহলে পাশ দিয়ে খুব খালি খালি লাগে। এজন্য আমি সবগুলো এখানে দিয়ে নিচ্ছি। তো দেখতে দেখতে আমার কাজটা প্রায় শেষের পথে। এখানে সাদা ক্লেগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটা হচ্ছে আমার আজকের কাজের ফাইনাল লুক। তো কেমন লেগেছে আপনাদের কাছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে কিন্তু মাশাআল্লাহ খুব খুব সুন্দর লেগেছে, কারণ প্রত্যেকটা কাজই অনেক পরিশ্রম দিয়ে, অনেক শ্রম দিয়ে করা হয়, তো তার জন্য মানে অনেক পছন্দ হয় নিজের কাছে নিজের প্রত্যেকটা কাজ। তো এখন আমার নিজের কাছে তো পছন্দ হলে হবে না, আপনাদের কাছে তো পছন্দ হতে হবে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।